অনেক শুভেচ্ছা আপনাদের সামনে যখনই আসি খুবই ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ আপনারা সময় বের করে এসেছেন আর আঁকার সঙ্গে কেন যুক্ত হওয়া এবং হাসি হাসি মুখ যার বিকি জাহেদ তার সঙ্গে কাজের অভিজ্ঞতা আঁকার সঙ্গে যুক্ত হওয়াটা মেইনলি আমাকে অনেস্টলি শাকিল ভাই বলেছিল যে এরকম একটা কাজ আছে এরকম একটা ক্যারেক্টার আছে তুমি কি করতে চাও কি না তুমি তুমি দেখতে পারো এরকম একটি প্রস্তাবনা ছিল তো আমি বলেছিলাম আচ্ছা কি কে তো বলল বিকি জাহাই করছে তখন আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম যে আচ্ছা মানে কারণ আমি ওনার কাজের ভীষণ ভক্ত আমি ওনার কাজ দেখেছি কিন্তু ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে সেভাবে পরিচয় ছিল না তারপর একটা মিটিং করলাম বিকি ভাইয়ের সঙ্গে যেখানে গল্প সম্পর্কে চরিত্র সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনেছি তো আমি ওনাকে প্রথমবার যখন ওনার সঙ্গে বসলাম আমি খুব অবাক হলাম কারণ বিকি ভাইয়ের কাজের কাজ যে প্রত্যেকে দেখেছে তো কাজের ধরন জানে বর্ষণ যেমন খুব সুন্দর করে পড়ে গেল যে না ওনার একটা সিগনেচার আছে শেড এটা একটা নতুন জনরাং মিকি ভাই এটার মধ্যে আমাদের দেশে বাট লোকটা সামনাসামনি সো ইনোসেন্ট সবসময় একটা হাসি চেহারা হাসি মুখ সো পজিটিভ সত্যি কথা আমি আমার ফার্স্ট ইম্প্রেশন হলো যে এই লোকের ভেতর থেকে এরকম গল্প বের হয় কিভাবে ইনফ্যাক্ট এই প্রশ্ন আমি অনেকবার করেছে যে আপনি এত মানে হাসি মুখ হাসি হাসি থাকা একটা মানুষের মধ্যে থেকে এত ক্রিমিনাল মেন্টালিটি এত সাইকোপ্যাথের মতো মানে চিন্তা ভাবনা কিভাবে আসে এটা আমি প্রথম মিটিংয়ে ওনাকে প্রশ্ন করি যাই হোক উনি ওনার উত্তর দিয়েছিলেন আর ওনার সঙ্গে কাজে কাজের অভিজ্ঞতা দারুণ উনি প্রচণ্ড পজিটিভ একটা মানুষ সেটের মধ্যে ওনার ভয়েস একটা সার্টন লেভেলের ডেসিভেলের উপর উঠে না যেটা সাধারণত অন্যান্য ডিরেক্টরদের উঠে যখন ওরা খুব উত্তেজিত হয়ে যায় এবং লেগে যায় শুটিংয়ের নানা কারণে বাট উনি খুবই ঠান্ডা মেজাজের মানুষ শুটিংয়ে অনেক রকম কাণ্ড হয় অনেক ঝড়ঝাপটা হয় লেট হয় বাট উনি খুবই খুবই কুল মাইন্ডে থাকে সবাইকে খুব নাইসলি হ্যান্ডেল করে এবং নিশু ভাইকে তো ডেফিনেটলি অনেক নাইসলি হ্যান্ডেল করে নিশু ভাইকে হ্যান্ডেল করা ইজ নট আই মিন ভিকি ভাইয়ের যে বেটার কে পারে আমি জানি না বাট ভিকি ভাই ইজ লাইক ওই জায়গায় ইজ টেন অন টেন আর নিশু ভাইয়ের সঙ্গে চার বছর পর একটা কাজ হচ্ছে আমরা একটা এর আগে একটা নাটক করেছিলাম একসঙ্গে সেটা আলফাই দ্বারা প্রযোজিত ছিল একটু আগে আমরা মনে করছিলাম যে আমাদের আগে কি কাজ ছিল আমি নিশো ভাই বর্ষণ একটা কাজ করেছিলাম আনফর্চুনেটলি ওটা রিলিজ হয়নি তো নিশো ভাই একই রকম আছেন নিশো ভাইয়ের ভেতরে অনেক কথা অনেক গল্প অনেক ওপিনিয়ন যেটা শ্যুটের ফাঁকে ফাঁকে উনি সবার সাথে শেয়ার করেন এবং আমি তো খুব ভালো শ্রোতা আমি সেটা খুব সুন্দরভাবে শুনি আহরণ করি ওনার জ্ঞান বাট এ ভেরি নাইস পার্সন টু ওয়ার্ক উইথ ভেরি মানে আর অ্যাক্টার হিসেবে তো আপনারা সবাই জানেন নতুন করে বলবার কিছু নেই আমি সামনাসামনি এই কাজটা তো আরও অনেক ইনটেন্স ছিল এবং অনেক লম্বা সময় ধরে আমরা শুট করেছি তো আরও কাছ থেকে আমি ওনার যে আরো কাছ থেকে দেখেছি তো খুব সুন্দরভাবে কাজ করেছি আমাদের কাজটা আরো আগে বেরোবার কথা ছিল তো ফাইনালি বের হচ্ছে তো আমি খুবই এক্সাইটেড থ্যাংক টু আলফাই শাকিল ভাইয়ের সঙ্গে শুধু আমার আমার এবার কাজ হচ্ছে হয়েছিল এবং অনেক বছর পর শাকিল ভাই এর আগেও অনেক কাজ হয়েছে যেগুলো নন জীবনের সকল সিগনেচার কাজগুলো কিন্তু আমার ওনার সঙ্গে করা হয়েছে পার্সোনালি থ্যাংক জানিয়েছি তারপরও সবার সামনে আরেকবার আমি কৃতজ্ঞতা জানাতে চাই এবং থ্যাংক ইউ সো মাচ শাকিল ভাই থ্যাংক ইউজই অনেক কাজ হচ্ছে সো ফর মি আর এই তো চার সেপ্টেম্বর রিলিজ পাচ্ছে আশা করি সবাই অনেক বেশি এনজয় করবেন আই থিঙ্ক একটা ভালো সিরিজ অনেকদিন পর আসছে অনেকদিন কোনো টিটিতে সিরিজ মনে হচ্ছে না এসেছিলো সো আই হোপ ইউল এনজয় ইট অ্যান্ড থ্যাংক ইউ সো তো